I sorry to say, Holdi Gram টিভির নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর এটা হলো পার্ট টু। আমার প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি পার্ট টু দেওয়ার ট্রাই করি। ইনশাল্লাহ পার্ট থ্রি হবে, আস্তে আস্তে দেওয়ার ট্রাই করবো আমি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার একটা কাজ সারি। আমার একটা ফেসবুক আইডি আমি নতুন ক্রিয়েট করছি। তখন এই ফেসবুক আইডিটা আমি অ্যাপে log in log in to Facebook, আমি এটা নতুন করে এটা কি বলা যায় সাজাবো। হুম আমার এখানে কিছু ফ্রেন্ড দরকার। ফাইন্ড ফ্রেন্ড আমি দিলাম, আমি চিনি না জানি না তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম কোথাকামে। সাজেশন, অল ফ্রেন্ড আসতেছে না, যাই হোক আমি এখানে একটু আইডিটা সাজাই। হ্যাঁ, ফার্স্ট অফ অল বাড়াতে দেওয়ার মতো কিছুই নেই। ডিটেলস, ওয়ার্ক, ওয়ার্কে কি দেবো? Student, add work, student, student, okay, live place, city, unfriend, confirm, add city. এটা আস্তে করে যাওয়া যায় না। হ্যাঁ, ও ও মনে খুব স্লো ফাস্ট চলে। এত ফাস্ট চলে আমি আবার কেমন ঠিক করবো? ওয়াই বা আমি ঠিক করা পারবো না। আ বেরোয় গেল দেখি। এত পেনফুল কেন এগুলো? আমি আবার ঢুকতেছি, ওয়েট। ম্যারিড, আর কিছু কি দেব? আমার তো মনে হয় কোনো পিকই নাই, আমি কিভাবে পিক দেবো? মনে তো পড়ে না কোনো পিক আছে আমার এখানে। হ্যাঁ, পিক ছাড়াই থাকে এটা। নাইডিতে এই আমার এই পিসিতে কোনো পিকই নাই, তো আমি এটা কিভাবে পিক দেবো? তুমি পিক ছাড়াই থাকো না। ইউনিভার্সিটি ইউনিভার্সিটি লাগে না, থাক, এগুলো আর কিছু দেবো না। মারিয়ার দাদিরে কেমন চিনে আব্বু? মারিয়ার দাদিরে কেমন চিনে? সিটিজি রস। এটা আমি এক এক করে দিচ্ছি, হুদাই দিচ্ছি, কেন দিচ্ছি আমি নিজেও জানি না। আমি প্রত্যেকটা একটা করে নতুন নতুন মেক করতেছি এখানে হুদা কামে। আমার এখানে কিছু এফবি ফ্রেন্ড দরকার। ওয়েট, আগে একজনের গুতায় আসি। হ্যাঁ, শুধু শুধু মানুষের খোঁচাই ভালো লাগে, কেন যে ভালো লাগে আমি নিজেও জানি না, কিন্তু আমার ভালো লাগে মানুষের খোঁচাইতে। এই ইয়ো কি ও বড় ভাই, আপনার দিয়ে খবর নাই, ভাবতেছি হাই এরকম গান আছে, ভালো লাগে আমার। আমি অ্যাড ফ্রেন্ডের অপশনগুলো পাচ্ছি না, অ্যাড ফ্রেন্ড কীভাবে করবো মানুষে? আমার এখানে সব আসতেছে শুধু ফলো ফলো তো আমি তো কারো ফলো করবো না গাইস, কেন করবো ভাই? শুধু ফলোর অপশনগুলো আছে এখানে। যদি দু একটা মেয়ের ছবি দিতাম এতক্ষণে লাইক কমেন্ট নতুন নতুন ভিউয়ার চলে আসতো। কিছু ফ্রেন্ড বানালে তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি নতুন নতুন পল্লীগ্রাম টিভি থেকে ভিডিও এনে তোমাদেরকে দেওয়ার ট্রাই করবো। I hope my best try. আর তোমরা সবাই আমার পাশে থাকবা, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। হুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবা। হ্যাঁ।
ভাই, এত ঘন্টার পর ঘন্টা কাজ করার পরে যখন শুনি যে আমি যে কাজগুলো করছি ওগুলো হয় নাই, ট্রাস্ট মি, অনেক খারাপ লাগে, অনেক। এটার কথা বলে বোঝানো যাবে না। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবে। হ্যাঁ, আর আমার নতুন চ্যানেল, এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবো। তোমাদের জন্য পল্লীগ্রাম টিভির নতুন নতুন শর্ট ফিল্ম যখন আসবে তখন আমি তোমাদেরকে দিয়ে দিব।